নতুন নতুন পায়রাগুলো ঝুটন বেঁধেছে। এ এ এ এ বাবা তাকা, এদিকে এদিকে ম্যাডাম, এদিকে ম্যাডাম, এদিকে একটু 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 ম্যাডাম এদিকে, ম্যাডাম এদিকে। ও ম্যাডাম, ম্যাডাম শুধু ব্যাক করে দিচ্ছে। ম্যাডাম এদিকে দেখো, ওটা ভেঙে যাবে তো ম্যাডাম। ও ম্যাডাম এদিকে। আমি তো জন্য এটা নিলাম, আমার এরকম একটাও চাদর নেই। এটা একটু জ্যাবরা কাজ, এটাই আর কিছু নাই। ভাল লাগছে। একটু মাঝে মাঝে একটু অন্যরকমও ট্রাই করা দরকার। বচো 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 বচো। ও ম্যাডাম ভেঙে যাবে ম্যাডাম, মাথায় দিন, মাথায় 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 দাও, মাথায় পড়ো ম্যাডাম। ওফ ওফ ওফ, আমি এখন হাঁটু হাঁটু করছি খাটের মধ্যে, প্র্যাকটিস করে নি হাঁটু হাঁটুটা। না না, মনে হয় একসাথেই প্যাকিং করেছে মনে হয়, দুটো একটার মধ্যে সব দিয়ে দিয়েছে। উফ উফ উফ।
ভেঙে ফেলবি তো বড় বড় করে।
এটা বড় এমনিতেই আরো বড় হয়ে যাবে, এটা মানে ভাঙবার নয়, ওটাও ওরম করে যায়, হাঁটছে।